জানেন সদ্য লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ এই লোকসভা নির্বাচনে এই ভারতবাসীর গণতন্ত্রবাসী মানুষ আমাদের চশস্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীভাবে তৃতীয়বারের জন্য দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আশীর্বাদ করেছেন তারই অঙ্গ হিসেবে আমাদের ত্রিপুরা যে দুটি সিট পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন এবং পূর্ব ত্রিপুরার আসনে আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন মনোনীত প্রার্থীকে এই রাজ্যের মনোদেতারা বিপুল ভোটে বিরোধীদের জামানত জব্দ করে বিপুল ভোটে জয়যুক্ত করেছে তারই অঙ্গ আপনাদের সূর্যবিন্দ্র বিধানসভার অন্তর্গত মহলনগর পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা একটা বিজয়ী সমাবেশ উদযাপন করছি পুরুল থেকে শুরু পুরুল থেকে শুরু হয়েছে বিজেপি আমাদের এই মিশিনটা শুরু হয়েছে আমাদের হলনগর যে মলনগর যে পার্টি অফিস আমাদের কেন্দ্রীয় কার্যালয় বাইপাস সংলগ্ন ওইখান থেকে মিশিনটা শুরু হয়েছে নাকি তোরা পার্টি এফিস হয়ে নাইন টেনচুলা হয়ে আজকে আমরা জালচুমুনি এসেছি হ্যাঁ আপনার নাম আমার নাম সমরসা মরলনগর পঞ্চায়েত চুড়ি ঠিক